কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ব্যবধান সম্পর্ক মিলাইয়া দেখিতে গেলে বনমালী এবং হিমাংশু মালী উভয় মামাতো পিস্তুত ভাই সে অনেক হিসাব করিয়া দেখিলে তবে মেলে কিন্তু ইহাদের দুই পরিবার বহুকাল হইতে প্রতিবেশী মাঝে কেবল একটা বাগানের ব্যবধান এই জন্য ইহাদের সম্পর্ক নিতান্ত নিকট না হইলেও ঘনিষ্ঠতার অভাব নাই বনমালি হিমাংশুর চেয়ে অনেক বড় হিমাংশুর যখন দন্ত এবং বাক্য স্ফূর্তি হয় নাই তখন বনমালি তাহাকে কোলে করিয়া এই বাগানে সকালে সন্ধ্যায় হাওয়া খাইয়াছে খেলা করিয়াছে কান্না থামাইয়াছে ঘুম পাড়ায় আছে এবং শিশুর মনোরঞ্জন করিবার জন্য পরিণত বুদ্ধি বয়স্ক লোকদিগকে সবেগে প্রলাপ ভাষণ প্রভৃতি যে সকল বয়সানুচিত চাপাল্য এবং উৎকট উদ্যম প্রকাশ করিতে হয় বনমালী তাহাও করিতে ত্রুটি করে নাই বনমালী লেখাপড়া বড় একটা কিছু করে নাই তাহার বাগানের শখ ছিল এবং এই দূর সম্পর্কে ছোট ভাইটি ছিল ইহাকে খুব একটি দুলহব দুমূর্ল লতার মতো বনমালীর হৃদয়ে সমস্ত স্নেহ করিয়া পালন করিতেছিল এবং সে যখন তাহার সমস্ত অন্তর বাহিরকে আচ্ছন্ন করিয়া লতাইয়া উঠিতে লাগিল তখন বনমালী আপনাকে ধন্য জ্ঞান করিল এমন দেখা যায় না কিন্তু স্বভাব আছে যে একটি ছোট খেয়াল এক কিংবা একটি ছোট শিশু কিংবা একটি অকৃতজ্ঞ বন্ধুর নিকটে অতি সহজে আপনাকে সম্পূর্ণ বিসর্জন করে এই বিপুল পৃথিবীতে একটি মাত্র ছোট স্নেহের কারবারে জীবনের সমস্ত মূলধন সমর্পণ করিয়া নিশ্চিন্ত থাকে তারপরে হয়তো সামান্য উপসত্ত্বে জীবন কাটাইয়া দেয় কিংবা সহসা একদিন প্রভাতে সমস্ত ঘরবাড়ি বিক্রয় করিয়া কাঙাল হইয়া পথে গিয়া দাঁড়ায় হিমাংশ বয়স যখন আরেকটু বাড়িল তখন বয়স এবং সম্পর্কে বিস্তর তারতম্য সত্ত্বেও বনমালিস তাহা যেন একটি বন্ধুর বন্ধন স্থাপিত হইল উভয়ের মধ্যে যেন ছোট বড় কিছু ছিল না এইরূপ হইবার একটু কারণ ছিল হিমাংশু লেখাপড়া করিত এবং স্বভাবতই তাহার জ্ঞান স্পৃহা অত্যন্ত প্রবল ছিল বই পাইলেই পড়িতে বসিত তাহাতে অনেক বাজে বই পড়া হইয়াছিল বটে কিন্তু যেমন করিয়া হোক চারিদিকে তাহার মনের একটি পরিণতির সাধন হইয়াছিল বর্ণমালী বিশেষ একটু শ্রদ্ধার সহিত তাহার কথা শুনত তাহার পরামর্শ লইত তাহার সহিত ছোট বড় সকল কথার আলোচনা করিত। তাহাকে বালক বলিয়া করিত না। হৃদয়ের সর্বপ্রথম স্নেহ রস দিয়া যাহাকে মানুষ করা গিয়াছে বয়স্কালে যদি সে বুদ্ধি জ্ঞান এবং উন্নত স্বভাবের জন্য শ্রদ্ধার অধিকারী হয় তবে তাহার মতো এমন পরমপ্রিয় বস্তু পৃথিবীতে আর পাওয়া যায় না বাগানের শখও হিমাংশুর ছিল কিন্তু এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে প্রভেদ ছিল বনমালির ছিল হৃদয়ের শখ হিমাংশুর ছিল বুদ্ধির শখ পৃথিবীর এই কোমল গাছপালাগুলি এই সচেতন জীবন রাশি যাহারা যত্নের কোনো লালসা রাখে না অথচ যত্ন পাইলে ঘরের ছেলেগুড়ির মতো বাড়িয়া ওঠে যাহারা মানুষের শিশুর চেয়ে শিশু তাহাদিগকে সযত্নে মানুষ করিয়া তুলিবার জন্য একটি স্বাভাবিক প্রবৃত্তি ছিল কিন্তু গাছপালার প্রতি একটি কৌতুক হল দৃষ্টি ছিল অঙ্কুর গজাইয়া ওঠে কিশলয় দেখা যায় কুড়ি ধরে ফুল ফুটিয়া ওঠে ইহাতে তাহার একান্ত মনোযোগ আকর্ষণ করিত গাছের বীজ বপন কলম করা সার দেওয়া চানকা তৈয়ারি প্রভৃতি সম্বন্ধে হিমাংশুর মাথায় বিবিধ পরামর্শের উদয় হইত এবং বনমালী অত্যন্ত আনন্দের সহিত তাহা গ্রহণ করিত এই উদ্যান খণ্ডটুকু লইয়া আকৃতি প্রকৃতি যত প্রকার সংযোগ বিয়োগ সম্ভব তাহা উভয়ই মিলিয়া সাধন করিত দ্বারের সম্মুখে বাগানের ওপরেই একটি বাঁধানো বেদির মতো ছিল চারটে বাজিলেই একটি পাতলা একটি পচানো চাদর কাঁধের উপর ফেলিয়া সেইখানে গিয়া বসিত কোনো বন্ধু বান্ধব নাই হাতে একখানি বই কিংবা খবরের কাগজ নাই বসিয়া বসিয়া তামাক টানিত এবং আর চক্ষে উদাসীন কখনো বা দক্ষিণে কখনো বামে দৃষ্টিপাত করিত করিয়া সময় তাহার গুড়গুড়ির কুণ্ডলীর মতো ধীরে ধীরে অত্যন্ত লঘুভাবে ভঙ্গিয়া যাইত মিলাইয়া যাইত কখনো কোনো চিহ্ন রাখিত না অবশেষে যখন হিমাংশ স্কুল হইতে ফিরিয়া জল খাইয়া হাত মুখ ধুইয়া দেখা দিত তখন তাড়াতাড়ি গুড়গুড়ির নল ফেলিয়া বনমালী উঠিয়া পড়িত তখনও তাহার আগ্রহ দেখিয়া বোঝা যাইত এতক্ষণ ধৈর্য সহকারে সে তাহার প্রত্যাশায় বসিয়াছিল তাহার পরে দুজনে বাগানে বেড়াইতে বেড়াইতে কথা অন্ধকার হইয়া আসিলে দুজনে বেঞ্চের ওপর বসিত দক্ষিণের বাতাস গাছের পাতা মর্মরিত করিয়া বহিয়া যাইত কোনোদিন বা বাতাস বহিত না গাছপালাগুলি ছবির মতো মাথার ওপরে আকাশ তারাগুলি কথা কহিত বনমালি চুপ করিয়া শুনিত যাহা বুঝিত না তাহাও তাহার ভালো লাগিত যে সকল কথা আর কাহারও নিকট হইতে অত্যন্ত বিরক্তিজনক লাগিতে পারিত সেই কথা হিমাংশুর মুখে বড় কৌতুকের মনে হইত এমন শ্রদ্ধাবান বয়স্ক শ্রোতা পাইলে হিমাংশুর প্রবৃত্তি শক্তি স্মৃতিশক্তি কল্পনা শক্তির সবিশেষ পরিতৃপ্ত লাভ হইত সে কতক বা পড়িয়া বলিত কতক বা ভাবিয়া বলিত কতক বা উপস্থিত মতো তাহার মাথায় যোগাইত এবং অনেক সময়ে কল্পনার সহায়তায় জ্ঞানের অভাব ঢাকা দিয়া লইত অনেক ঠিক কথা বলিত অনেক বেঠিক কথা বলিত শুনিত গভীরভাবে মাঝে মাঝে দুটো একটা কথা বলিত। হিমাংশ তাহার প্রতিবাদ করিয়া যাহা বুঝাইত তাহাই বুঝিত এবং তাহার পরদিন ছায়ায় বসিয়া গুড়গুড়ি টানিতে টানিতে সেই সকল কথা অনেকক্ষণ ধরিয়া বিষয় সহিত চিন্তা করিত ইতিমধ্যে এক গোল বাঁধিল দের বাগান এবং হিমাংশুদের বাড়ির মাঝখানে জল যাইবার একটি নালা আছে সেই নালার এক জায়গায় একটি পাতিলেবুর গাছ জন্মায় আছে সেই গাছ যখন ফল ধরে তখন বর্ণমালীর চাকর তাহা পাড়িতে চেষ্টা করে এবং হিমাংশুদের চাকর তাহা নিবারণ করে এবং উভয় পক্ষে যে গালাগালি বর্ষিত হয় তাহাতে যদি কিছুমাত্র বস্তু থাকিত তাহা হইলে সমস্ত হইয়া যাইত মাঝ হইতে বনমালির বাপ হরচন্দ্র এবং হিমাংশু মালির বাপ গোকুলচন্দ্রের মধ্যে তাহাই লইয়া ঘোর বিবাদ বাঁধিয়া গেল দুই পক্ষে নালার দখল লইয়া আদালতে হাজির উকিল ব্যারিস্টারদের মধ্যে যতগুলি মহারথী ছিল সকলেই অন্যতর পক্ষ অবলম্বন করিয়া সুদীর্ঘ বাঘযুদ্ধ ভাদ্রের প্লাবনে উক্ত নালা দিয়া এত জল কখনো বহে না শেষকালে হরচন্দ্রে জিত হইল রোমান হইয়া গেল নালা তারি এবং পাতিলেবুতে আর কাহারও কোনো অধিকার নাই আপিল হইল কিন্তু নালা এবং পাতিলিপু হরচন্দ্রই রহিল যতদিন মকদ্দমা চলিতেছিল দুই ভাইয়ের বন্ধুত্বের কোনো ব্যাঘাত ঘটে নাই স্পর্শ করে এই আশঙ্কায় কাতর হইয়া বনমালী দ্বিগুণ ঘনিষ্ঠভাবে ভাবে হিমাংশুকে হৃদয়ের কাছে আবদ্ধ করিয়া রাখিতে চেষ্টা করিত এবং অলেশমাত্র বিমুখ ভাব প্রকাশ করিত না যেদিন আদালতে হরচন্দ্রের জিত হইল সেদিন বাড়িতে বিশেষত অন্তপুরে পর উল্লাস কেবল বনমালির চোখে ঘুম রহিল না তাহার পর দিন পরম সে লান সেই বাগানের বেদিতে গিয়া বসিল যেন পৃথিবীতে আর কাহারও কিছু হয় নাই কেবল তাহারই একটা মস্ত হার হইয়া গেছে সেদিন সময় উত্তীর্ণ হইয়া গেল ছয়টা বাজিয়া গেল কিন্তু হিমাংশু আসিল না বর্ণমালী একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হিমাংশুদের বাড়ির দিকে চাহিয়া খোলা জানালার ভেতর দেখিতে পাইল আলনার স্কুলের দেখিল ওপরে ছাড়া কাপড় ঝুলিতেছে অনেকগুলি চিরপরিচিত লক্ষণ মিলাইয়া দেখিল হিমাংশু বাড়িতে আছে গুড়গুড়ির নল ফেলিয়া দিয়া বিষণ্ন বেড়াইতে লাগিল এবং সহস্রবার সেই বাতায়নের দিকে চাহিল কিন্তু হিমাংশু বাগানে আসিল না সন্ধ্যার আলো জ্বলিলে বনমালী ধীরে ধীরে হিমাংশুর বাড়িতে গেল গোকুলচন্দ্র দাঁড়ের কাছে বসিয়া তপ্ত দেহে হাওয়া লাগিয়েছিল তিনি বলিলেন কেও বর্ণমালী চমকিয়া উঠিল যেন সে চুরি করিতে আসিয়া ধরা পড়িয়াছে কম্পিত স্বরে বলিল মামা আমি মামা বলিলেন কাহাকে খুঁজিতে আসিয়াছ বাড়িতে কেহ নাই বনমালী আবার বাগানে ফিরিয়া আসিয়া চুপ করিয়া বসিল যত রাত হইতে লাগিল দেখিল হিমাংশুদের বাড়ির জানালাগুলি একে একে বন্ধ হইয়া গেল দরজার ফাঁক দিয়া যে দীপা লোকরেখা দেখা যাইতেছিল তাহা ক্রমে ক্রমে অনেকগুলি নিভিয়া গেল অন্ধকার রাত্রে বনমালীর মনে হইল হিমাংশুদের বাড়ির সমুদায় দ্বার তারাই নিকট রুদ্ধ হইয়া গেল সে কেবল বাহিরের অন্ধকারে রহিল আবার তাহার পরের দিন একলা বাগানে আসিয়া বসিল মনে করিল আজ হয়তো আসিতেও পারে যে বহুকাল হইতে প্রতিদিন আসিত সে যে একদিনও আসিবে না এ কথা সে কিছুতেই মনে করিতে পারিল না কখনো মনে করে নাই এ বন্ধন কিছুতেই ছিঁড়িবে এমন নিশ্চিন্ত মনে থাকিত যে জীবনের সমস্ত সুখ দুঃখ কখন সে বন্ধনে ধরা দিয়াছে তাহা সে জানিতেও পারে নাই আজ সহসা জানিল সেই বন্ধন ছিঁড়িয়াছে কিন্তু এক মুহূর্ত যে তাহার সর্বনাশ হইয়াছে তাহা সে কিছুতেই অন্তরের সহিত বিশ্বাস করতে পারিল না প্রতিদিন সময়ে বাগানে বসিত যদি দৈবক্রমে আসে কিন্তু এমন দুর্ভাগ্য যাহা নিয়মক্রমে ঘটিত তাহা একদিন না দৈবক্রম দিনে ভাবিল পূর্ব নিয়ম মতো আজও হিমাংশু সকালে আমাদের এখানে খাইতে আসিত ঠিক যে বিশ্বাস করিল তাহা নয় কিন্তু তবু আশা ছাড়িতে পারিল না সকাল আসিল সে আসিল না তখন বর্ণমালী বলিল তবে আহার করিয়া আসিবে আহার করিয়া আসিল না বনমালী ভাবিল আজ বোধ হয় আহার করিয়া ঘুমাইতেছে ঘুম ভাঙিলে আসিবে ঘুম কখন ভাঙিল জানি না কিন্তু আসিল না আবার সে সন্ধ্যা হইল রাত্রি আসিল হিমাংসুদের দ্বার একে একে রুদ্ধ হইল আলোগুলি একে একে নিভিয়া গেল এমনই করিয়া সোমবার হইতে রবিবার পর্যন্ত সপ্তাহে সাতটি দিনই যখন দূরদৃষ্ট তাহার হাত হইতে কারিয়া রইল আশাকে আশ্রয় দিবার জন্য যখন আর একটি দিনও বাকি রহিল না তখন হিমাংশুদের রুদ্ধদার অট্টালিকার দিকে তাহার অশ্রুপূর্ণ দুটি কাতর চক্ষু বড় একটা মর্মভীতি অভিমানের নারিশ পাঠাইয়া দিল এবং জীবনের সমস্ত বেদনাকে একটি মাত্র আত্মস্বরের মধ্যে সংহত করিয়া বলিল দয়াময় বারোশো আটানব্বই